বিদ্যালয়ের বিধিনিষেধ অমান্য এবং বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে বরখাস্ত এবং তার জেরেই বিক্ষোভ অভিযুক্ত শিক্ষিকার। বিস্তারিত বিরতির পর।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সরস্বতী শিশু মন্দির নামে এক বেসরকারি স্কুলে শিক্ষিকার বিরুদ্ধে বিদ্যালয়ের বিধিনিষেধ অমান্য, প্রধান আচার্য সমপরিমাণ বেতন ধার্য এবং বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে বরখাস্ত করা হয়েছে রানী চক্রবর্তীকে। আর এই বরখাস্তকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বিদ্যালয় প্রাঙ্গণে। অভিযুক্ত শিক্ষিকা জানান, সমগ্র বিষয়টি ম্যানেজমেন্টকে জানিয়েছেন এবং পরবর্তীতে প্রশাসনের দ্বারস্থ তিনি হয়েছেন। অভিভাবকদের বক্তব্য, তিনি যখন সমস্ত বিষয় ম্যানেজমেন্ট এবং প্রশাসনকে জানিয়েছেন তখন এই বিষয়ে ম্যানেজমেন্ট বা প্রশাসন পদক্ষেপ নিক, কেন অযথা বিক্ষোভের মুখে পড়তে হবে তাদের। জানা গেছে, রানী চক্রবর্তী নামের ওই শিক্ষিকা দু হাজার আঠারো সালে ওই বিদ্যালয়ে নিঃশর্ত সেবাদানের কাজে যুক্ত হন এবং গত জুলাই মাসে বেতন বৃদ্ধি নিয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে তার মনোমালিন্যের সৃষ্টি হয়। যদিও বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা এই শিক্ষিকার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলেছেন। বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, ওনাকে বারবার বিদ্যালয়ের গাইডলাইন অনুযায়ী ডিএলএড করার কথা বললেও তিনি তা করেননি। ছাত্রছাত্রীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগও উঠেছে এবং কিছু অসঙ্গতিপূর্ণ ব্যবহার যা সিসিটিভি ফুটেজ মিলেছে, সেটা বিদ্যালয়ের পঠন পাঠনে বাধাপ্রাপ্ত করছে। এই নিয়ে বারবার ওই শিক্ষিকাকে জানালেও এবং শোকজ লেটার দেওয়া হলেও তিনি তার জবাবও দেননি, যার ফলে বিদ্যালয় কর্তৃপক্ষ তাকে সেবা কার্য থেকে নিষ্কৃতি দিয়েছেন। বিদ্যালয় থেকে নিষ্কৃতি দেওয়ার পরেও বিদ্যালয়ে এলে বৃহস্পতিবার তাকে স্কুলে ঢুকতে বাধা দেওয়া হলে বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করে। এক ঝলকে শুনে নেব অভিযুক্ত শিক্ষিকা, বিদ্যালয় কর্তৃপক্ষ এবং অভিভাবকদের বক্তব্য।
আন্দোলনের কারণটা কি, ধরনের বিক্ষোভ দেখানোর কারণ কি?
শুনুন, জুলাই মাসে যখন আমাদের বেতন বৃদ্ধি হলো, সেই খাতায় যখন আমি সই করতে গেলাম, সেই সইয়ে দেখছি পার্সেন্টেজটা আমার অনেকটাই কম। তাই জন্য আমি যে ওখানে মৃন্ময়দাকে জিজ্ঞাসা করেছি,
প্রত্যেকে কত পার্সেন্টেজ আছে?
সেটা দেখে নেবেন, ইয়েতে ওখানে আছে, দেখবেন।
আপনার কত পার্সেন্ট দিয়েছে
আমাকে টোয়েন্টি পার্সেন্ট,
আর প্রত্যেকের?
সেটা আপনি দেখে নেবেন, কাগজ আছে ওদের কাছে, আমার কাছেও প্রমাণ আছে।
না, আপনি যখন অভিযোগ করতে পারছেন যে প্রত্যেকের থেকে আমার কাছে কম দিয়েছে, কত পার্সেন্ট কম দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, আমার কাছেও প্রমাণ আছে। আমি ওটা জানতে চাই না, আমি জানতেও চাই না, আমার এটা নিয়েও সমস্যা নাই।
তাহলে আপনি কি করে বলেন যে আপনার টোয়েন্টি পার্সেন্ট ওদের বেশি?
আমি শুধু বলেছি, হ্যাঁ আমি যেটা, আমি শুনুন, আমি ওটাই বলতে চেয়েছি যে আমার পার্সেন্টেজটা কম, সেইটা শুনে
আপনি না না আমার প্রত্যেকের না, যেটা অভিযোগ করছেন আপনি যে প্রত্যেকের পার্সেন্টেজ বেশি আছে,
শুনুন, হ্যাঁ আমি সেটা ওই করিনি, আমি শুধু আমারটা জানতে চেয়েছি যে আমার এই পার্সেন্টেজটা
তো আপনি তো বললেন আপনার টোয়েন্টি না টোয়েন্টি পার্সেন্ট দিয়েছেন বললেন, কত পার্সেন্ট?
টোয়েন্টি।
টোয়েন্টি পার্সেন্ট দিয়েছে আপনাকে, মানে একশো তো কুড়ি টাকা। বিভিন্ন সংস্থা বা এই সংস্থা সম্বন্ধে যে এই কাজ এখানে যেহেতু একটা অন্য প্রতিষ্ঠান, এটা এখানে এখানে সেবা সেবা সেবাদানটা আপনাদের নাকি লিখিত এগ্রিমেন্টে থাকে, তো সেবাদানে আপনি টাকা দাবি করেন কিভাবে?
আমি তো তার জন্য লড়াই করিনি, কিছু করিনি। শুনুন, হ্যাঁ সেবাদান দাবি করিনি, আমি শুধু পার্সেন্টেজটা জানতে চেয়েছি।
জানতে চেয়েছেন।
আমি যেহেতু শুনুন, আমি যেহেতু এখানে আট বছর ধরে কাজ করছি, আমার অধিকার আছে, আমার পারিশ্রমিক একটা অধিকার আছে।
আপনি আপনি সেবা করছেন, আপনি সেবা সেবা করছেন না, সেবা করছেন না কাজ করছেন?
হ্যাঁ, সেবা কাজে আছি, সেবা কাজে আছে, আমি সেবা করছি।
সেবা করছেন।
গার্জেন যখন আমার দরজা লাগিয়ে ক্লাস হচ্ছে।
আপনি ম্যানেজমেন্টকে জানিয়েছেন?
কোন ম্যানেজমেন্ট? হ্যাঁ, এই তো সব জানে, এই তো কোষাধ্যক্ষ, কোষাধ্যক্ষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জানিয়েছি, সব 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 আছে।
না না, আপনি কি ম্যানেজমেন্টকে জানিয়েছেন লিখিতভাবে? লিখিত জানিয়েছেন? ডকুমেন্ট আছে আপনার কাছে, দেখাতে পারবেন?
হ্যাঁ, কোনো চিৎকার করিনি, কোনো চিৎকার করিনি।
তো আপনার ম্যানেজমেন্ট কি বলছে?
আমি ম্যানেজমেন্ট কিছু বলছে না, ম্যানেজমেন্ট বলছে টার্মিনেশন লেটার দিয়ে দিয়েছে আমাকে, কিন্তু কোনো টার্মিনেশন লেটার দেয়নি, কোনো টার্মিনেশন লেটার দেয়নি।
ম্যানেজ আপনি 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 আপনি
থানাতে গেছে বারবার, থানাতে গিয়ে শুনুন, হ্যাঁ আমি থানা যাইনি, ওরা থানাতে গেছে, আমি আইসি কে দিয়ে এসছি।
আপনার আপনি আপনি থানা গেছেন? তো আপনি থানা যাচ্ছেন না কেন?
আমার উপরে যখন অত্যাচার হচ্ছে, বাড়িতে বারবার গেছে থানা থেকে, বারবার থানা থেকে গেছে লোক, তখন কি বলে আমার ওরা বলছে কেন আপনি স্কুলে যাচ্ছেন, আমাকে বললাম আমার বেতন বন্ধ করে দিয়েছে আর আমাকে টার্মিনেশন লেটার দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি যখন আপনি যখন আপনি যখন থানাতে যখন অভিযোগ করেছেন, তো এখানে এখানে তাহলে কেন?
ওরা মিথ্যে অভিযোগ থানায় গিয়ে করে আসছে। হ্যাঁ, আমি অভিযোগ করিনি, আমি অভিযোগ করিনি, আমি আইসি কে চেয়েছি, আইসি কে জমা দিয়েছি, এসআই কে জমা দিয়েছি।
হুম,
ওরা আইসি বলে, এসআই বলেছিল যে আপনারা মিটিং করে নিজেদের মধ্যে সমস্যা প্রভাস বিশ্বাস, হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছিলেন যে আপনারা মিটিংটা করে ইয়ে করে নিন, বা নিজেদের মধ্যে মিটিং করে সমস্যা মিটিয়ে নিন।
এইসব বলেছেন, প্রদীপ সাহেব বলেছে, কি বলেছে আপনাকে? হুম, না আপনি কি লিখিত জমা করেছেন থানাতে?
সব সব সব
তো থানা এই কথা বলছে, মানে থানা কোনো দায়িত্ব নিচ্ছে না?
না, দায়িত্ব নেয়নি, ওরা বলেছে যে এটা আপনাদের ব্যাপার।
থানা আপনার কমপ্লেন নিয়েছে না নেয়নি?
হ্যাঁ, কমপ্লেন নিয়েছে, জমা দিয়েছে।
কমপ্লেন নিয়েছে, তাহলে স্যার থানার এখতিয়ারে না?
কি আমি এখানে আসি না, আমাকে বলেছে যে আপনি শুনুন, আমার কোনো না চিৎকার করতে, আমি তো চিৎকারই করি না।
তাহলে এখানে এসে গার্জেনদের আপনি এ করছেন কেন? এখানে এসে চিৎকার করতে বলেছে?
শিশুকে বন্ধ করে ক্লাস হচ্ছে, তখন গার্জেনরা জানতে পেরেছে, ঠিক আছে। এবার গার্জেনরা আসছে আমাদের শিশুকে কেন দরজা লাগিয়ে ক্লাস করা হচ্ছে, হ্যাঁ দরজা লাগিয়ে ক্লাস কে না এসেছিল মিটিং এ বসেছে, বসেছিল মিটিং এ।
আর গার্জেন লিখিত লিখিত অভিযোগ করেছে? গার্জেন লিখিত অভিযোগ করেছে? না, লিখিত অভিযোগ করেছে আপনাকে?
কাকে? আমাকে?
হ্যাঁ, আপনি জানেন কিভাবে?
আমাকে কেন বলবে? ওরা এসে এসে মিটিং করেছে, আমি তো ছিলাম বর্তমান স্কুলে।
কাকে অভিযোগ করেছে? করে আপনি জানলেন কিভাবে? আচ্ছা,
শুনুন, আমি স্কুল কমিটি, স্কুল কর্তৃপক্ষের উপরে আমি এতদিন ধরে বসে আছি যে আমার সঙ্গে একটা মানে সমস্যার সমাধান করবে, কিন্তু আজ পর্যন্ত কেন মিটিং করেনি?
হুম হুম, না আপনি তো থানার দ্বারস্থ হয়েছেন, আইনের আশ্রয় নিয়েছেন, আপনি থানাতে লিখিত করেছেন, তারপরে তাহলে এখানে কেন এসেছেন আপনি?
হ্যাঁ, আমি হয়নি, ওরা গেছিল। হ্যাঁ, লিখিত করেছি, লিখিত করেছি, মানে এখন আমাকে বলেছে যেতে।
এবার এবার তো প্রশাসন দেখবে ব্যাপারটা না, কারণ তাহলে প্রশাসনের ভরসা আপনার নেই
প্রশাসন কি প্রশাসন দেখবে? আমি তো প্রশাসনের দ্বারস্থ হইনি, তো প্রশাসন তো দেখবে না।
প্রশাসনের,
আমাকে বলেছে আপনি স্কুলে যান,
তাহলে আপনি প্রশাসনের উপর ভরসা করছেন না। আইসি যখন প্রশাসন আপনাকে
কেন ভরসা করবো না? আমাকে যখন বলেছে ঠিক আছে আপনি জমা দিয়ে গেলেন, আপনি স্কুলে যান, এবার আইসি বলে এসআই বলেছিল যে হ্যাঁ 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 হ্যাঁ।
বলেছেন এখানে আসতে, স্কুলে আসতে বলেছে, প্রতিদিন কাজ করতে বলেছেন। যেখানে শিক্ষকদের বর্তমানে যে সরকারি নির্দেশিকা জারি করা হয়েছে যে ডিএ রেট রাখতে হবে, সেখানে উনি করেন এই ধরনের অভিযোগ করেছে, কি বলবেন সে বিষয়ে?
সেই সময় হয়তো প্রয়োজন ছিল, হয়তো নিয়েছে, কিন্তু এখন তার দরকার আছে, উনি করছেন না, সেটা তাহলে ওনার কোনো ফল্ট হচ্ছে বা ওনার কোনো ব্যক্তিগত কোনো কারণ হচ্ছে, সেটা উনি বলতে পারবেন। আর যদি সেই যোগ্যতা না থাকে তাহলে স্কুল কমিটি বা স্কুল কর্তৃপক্ষ যা ভালো বুঝুন সেটা হবে, ব্যবস্থা নিতে হবে এবং করা উচিত। আমরাও গার্জেনরা তাই মনে করি, কারণ আমার ছাত্রছাত্রী, আমার মেয়েরা পড়ছে, আমার সন্তানেরা পড়ছে, তারা তো কিছু শেখার জন্য আসছে, সে যদি তার কাছে ভালো না পায় তাহলে আমরা কি করে ভর্তি করবো আগামী?
বা আমাদের পাঠাবো কী করে স্কুলে স্কুলে
আজকে সকালে যেটা ঘটনা বাইরে ঘটেছিল বা প্রায় দিনই ঘটছে, কি বলবেন এই ধরনের ঘটনাকে?
এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক নয়। নিজেদের সমস্যা নিজেরা বসে এটা মীমাংসা করা উচিত। কারণ বাইরে গার্জেন দেখে গার্জেনরা তো সব কিছু জানে না। যেমন আমিই বলি, আমিও ভালো করে জানি না। আজকে একটু সকালবেলাতে শুনলাম, দেখলাম স্কুলে এখন যে মানে কি বলবো পঠন পাঠনের ই, সেখানে তার তো মানে কি বলবো যোগ্যতা তো থাকা দরকারই। তাছাড়া একটা একটু আজকে একটু দেখলাম যে স্কুল নিয়ে উনি অনেক কিছু বিরূপ মন্তব্য করলেন, তো সেই মন্তব্যগুলো আমার মনে হয় বাইরে প্রকাশ করাটা ঠিক নয়। ওনাদের নিজেদের জিনিস নিজেদের মধ্যে থাকাই ভালো। তাতে কি হয়, ছাত্রছাত্রীর মধ্যে যে পোকা পড়ে, উনি যে যে সম্মানটা নিয়েছিলেন সেটা নষ্ট হয়ে যাবে। এগুলো ঠিক নয়। কারণ শিক্ষক শিক্ষিকারও সব সাথে ওরা তো এই ব্যাপারটাও জানে না, ওরা নিজেদেরকে সব দিদিভাই দাদাভাই বলেই মনে করে। সেই হিসাবে যে যেটা করছে বা যোগ্যতা হিসাবে এখন যদি না থাকে তাকে যোগ্যতা অর্জন করতে হবে, না থাকলে তাকে সেখান থেকে হটতেই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাই বলে মিথ্যে বিরূপ বা স্কুল সম্বন্ধে কোনো বিরূপ মন্তব্য করাটা উচিত নয় মনে করছি। আমার আমার মতে সঠিক তথ্য যাচাই করে খবর করা উচিত। হট করে তো এসব স্কুল একটা বিদ্যালয় সম্পর্কে বা একটা মানে কি বলবো পাঠদান সম্পর্কে তো না জেনে বলা উচিত নয়। তাতে যারা প্রাক্তন ছাত্র ছাত্রী আছে বা আজকে যারা বর্তমান, তাদের পক্ষে এফেক্টটা পড়বে। তারা কেউ খারাপ ভাববে, কেউ কষ্ট পাবে। একটা নিজের স্কুল সম্পর্কে কেউ তো খারাপ শুনতে চায় না। আমার নাম অজয় কুমার সাহা, আমার বাড়ি রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি পার্কে। আমি একজন প্রাইভেট টিউটার, আর আমার দু দুটো মেয়ে এই স্কুলেই পড়াশোনা করছে, একদম নার্সারি মানে অরুণ থেকে এখন সিক্স অব্দি।
যদি কোনো কিছু ঘটে থাকে সেটা স্কুলের মধ্যে বসেই ব্যাপারটাকে মিউচুয়াল করাটাই বোধহয় ঠিক।
সময়
এসব জিনিস পাবলিকলি হওয়াটা ঠিক নয়। এখানে তো আমার মেয়ে একদম জন্মলগ্ন থেকেই এখানে পড়ে, ভালো ইয়ে বলেই অরুণ থেকেই পড়ে, এখন সিক্সে পড়ছে।
একবারে অরুণ থেকে এখন সিক্সে পড়ছে।
খারাপ তো এখনো পর্যন্ত, তবে খারাপ হলে তো আমরা নিজেরাই রাখতাম না।
আপনার নাম?
পার্থ চক্রবর্তী।
না, কোনো প্রবলেম হয়নি। আর দিদি ভাইকে যা বলা হয়েছে দিদি ভাই সেটাই করে দিয়েছে।
আমাদের উনি আমাদের সহ আচার্য ছিলেন। আমাদের পঁচিশ সালে যখন বেতন, মানে বেতন তো না, আমাদের সাম্মানিক, সেই সাম্মানিক যখন বাড়ানো হয় সবাইকে একটা স্কেলে বাড়ানো হয়, নির্দিষ্ট স্কেল আছে তার সিনিয়রিটি হিসাবে, যে যেমনভাবে যে যত সালে ঢুকেছে সেই হিসাবে বাড়ানো হয়। তো ওনার পছন্দ হয় না, উনি পছন্দ হয় না এবং উনি বারবার বলেন আমি কমিটির সাথে বসতে চাই, কমিটির সাথে বসতে চাই, আমি বেতন নিয়ে সই করতে চাই না। বারবার বলা হয়, আমরাও তাদের তাকে বলি যে তুমি সই করো, বলে না আমি সই করবো না, এটা আগে আমি বসবো। তো কমিটি এসে বসে, তারপর তিনি বলেন এটা আমার আন্দোলন। আলাম তুমি কোনো বেসরকারি জায়গায় এরকম আন্দোলন হয় না। আর আমাদের বেতন নিয়ে আমাদের কোনো টিচারের কোনো অভিযোগ নাই, একমাত্র ওনারই পছন্দ হয়নি, সবারই বেড়েছে, ওনারও বেড়েছে, কিন্তু ওনার পছন্দ হয়নি। এটা দীর্ঘদিন চলার পর যখন কমিটি বলে তুমি সই করছো না, তখন কমিটি বলে ঠিক আছে তাহলে ওনার বেতনটা বন্ধ করে দেওয়া হোক, উনি সই করবেন তারপর বেতন যাবে। উনি বলাও হয় যে তুমি বেতন সই করো, তোমার বেতন ঢোকানো হবে, উনি সই করেন না।
তাই এইভাবে চলতে চলতে আমাদের সেপ্টেম্বরের ছ তারিখে ওনাকে সেবা মুক্তি দেওয়া হয়। উনি সেবা মুক্তি পাওয়ার পরও উনি আসেন এবং স্কুলে এসে যথারীতি আমাদেরকেও গালিগালাজ করেন, আমরা কেন স্কুলের সাপোর্টে কথা বলছি, আমরা কেন স্কুলের হয়ে কথা বলছি, এই নিয়ে আমাদের প্রত্যেকটা টিচারের উপর উনি চড়াও হন। এবং শিশুদেরকে মাঝে মাঝেই দেখি শিশুদেরকে কাঁদানো হয়, দিয়ে সেটা ভিডিও করা হয় এবং সেই ভিডিও গার্জেনদের কাছেও পাঠানো হয়। কিভাবে পাঠায় আমরা তো বুঝতে পারিনি। পরে পরে আমরা রিসেন্ট দু তিন দিন আগে জানতে পারি ভিডিওগুলো এই জন্য করা হয়েছিল। আর ওনার যেহেতু মাথার একটু প্রবলেম ছিল, আঠারো সালে উনি যখন ঢোকেন রীতিমতো মানসিক চিকিৎসা তার চলছিল এবং তিনি ওষুধও খেতেন। আমাদের জানুয়ারিতে ঢোকেন, আমার যতদূর জানা আছে উনি জুলাই অবধি ওষুধ খান। তারপর শুনেছি স্কুলে ঢুকে আস্তে আস্তে স্বাভাবিক হন এবং আর ওষুধ খেতে হতো না। তা আমরাও ইদানিং ওনার যেটা দেখেছি, ওনার সেই অসংলগ্ন ব্যাপার স্যাপারগুলো, শিশুদেরকে ধাক্কা দেওয়া, শিশুদেরকে ঠেলে ফেলা বা কাঁদানো, এগুলো তো একটা সুস্থ মানুষের কাজ না। আমাদের তখন মনে হচ্ছে ওনার মাথার তাহলে আবার সেই প্রবলেম হচ্ছে এবং আমরাও চাইছি এই মুহূর্তে উনি যেন আর স্কুলে প্রবেশ না করেন, কেন শিশুদের স্বার্থ রক্ষার জন্য, শিশুদের সেফটির জন্য আমরা চাইছি না সে আসুক। আমার নাম সুস্মিতা চ্যাটার্জি, আমি এই স্কুলে পনেরো বছর ধরে আছি।
আমরা এখানে সেবা কার্য করতে এসেছি, আর বাচ্চাদের পড়াশোনা, ভবিষ্যৎ এসব নিয়ে আমাদের চিন্তা ভাবনা করাটাই বেশি গ্রহণযোগ্য বা এটাই বেশি প্রায়োরিটি পায় আর কি। তো এর বাইরে যে আর কিছু ঘটুক বা হোক সেটা আমরা চাই না বা সেটা সমর্থন করতে পারি না। হ্যাঁ, ছোটন দাস, আমি এখানে আচার্য হিসেবে কর্মরত।
আমাদের যে ম্যানেজিং কমিটি তাকে প্রশ্ন করে, উনি বলেছেন যে আমার যে অনারিয়াম এটা আমি মানি না, সকলের একই অনারিয়াম হতে হবে, সঙ্গে হেডমিস্ট্রেসের। এই অনারিয়াম ম্যানেজিং কমিটি ঠিক করেন, তো সেটা উনি নেবেন না। ওনার সঙ্গে বসা হয়েছিল, ওনাকে দুবার শোকজ করা হয়েছে, তার পরিবর্তে শোকজের আনসার না দিয়ে উনি আবার কিছু প্রশ্ন রেখে দেন। তো সেখান থেকে ম্যানেজিং কমিটি তাকে, আমাদের ভাষায় এটাকে সেবা মুক্তি বলে, যে ওনার যখন স্কুলে ভালো লাগছে না, স্কুল সম্পর্কেও অনেক বাজে বাজে কথা উনি বলেছেন, সেই ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে যে এখানে রঙ্গ তামাশা হয়, এখানে পড়াশোনা হয় না। তো যাই হোক, ম্যানেজিং কমিটির যে প্রেসিডেন্ট মাননীয় শ্রী ভজন কুমার সরকার এবং সেক্রেটারি মাননীয় শ্রী অনিল কুমার সরকার, ওনারা এবং কোষাধ্যক্ষ বসে আছেন আমাদের মহাদি, এরা মিটিং করে তাকে টার্মিনেট করে। তো এটা দেওয়ার পরেও কিন্তু উনি স্কুলে আসছেন, স্কুলে এসে স্কুলের পরিবেশ নষ্ট করছেন। স্কুলের একটা সংবিধান আছে, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে কিন্তু আমরা লিখে দিয়েছিলাম এবং টার্মিনেট পেপারটা দিয়ে দিয়েছিলাম, লেটারটা, যে ওনাকে এই কারণে সেবা মুক্তি দেওয়া হয়েছে। আমার কাছে সমস্ত এভিডেন্স আছে, আপনাকে আমি দেখাচ্ছি, আপনি দেখে নিন। আমার নাম সোমা সেনগুপ্ত, রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দির ট্রাস্ট এবং রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দিরের প্রধান আচার্য।
আমরা সেপ্টেম্বরের ছ তারিখে ওনাকে জানিয়ে দিয়েছি যে ওনাকে সেবামুক্তি দেওয়া হয়েছে, মানে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তার সত্ত্বেও উনি প্রত্যেক দিন স্কুলে আসছেন। ওনাকে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, তার সত্ত্বেও উনি স্কুলে আসছেন এবং উনি বলছেন, উনি যেহেতু জোর করে স্কুলে আসছেন তাই উনি বলছেন যে উনি বেতন পাবেন। আমাদের সিদ্ধান্ত কিন্তু আমরা জানিয়ে দিয়েছি, তাহলে উনি কোত্থেকে বেতন পান উনি বলুন। আর উনি যে বেতন ওনার বন্ধ করা হয়েছে উনি যে বলছেন, উনি কিন্তু এপ্রিল মাস থেকে বেতনের খাতায় সই করছেন না। ওই জন্যেই আমরা তারপরেও এপ্রিল মে জুন ওনাকে বেতন দেওয়া হচ্ছে শুধু দু মাসের, কারণ উনি বেতনের খাতায় সই করেননি। আর উনি যে এগেনস্টে আমাদের এগেনস্টে বলছেন যে আমাদের বেতন কাঠামোটা ঠিক নেই, ওনাকে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে বেতনটা কিভাবে বেড়েছে। ওনারও বেতন বেড়েছে, কিন্তু উনি ওনার বেতন যেভাবে বেড়েছে ওনার পছন্দ নয়, ওনার আরও বেশি বেতনের দরকার। সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু উনি সেই সিদ্ধান্ত মানছেন না। আমার নাম মহুয়া রায়, আমি এই ম্যানেজিং কমিটির কোষাধ্যক্ষ।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বার।